সখীপুর গ্রাম, ভয়ঙ্কর রাত। রাফি তার মায়ের পাশে দাঁড়িয়ে আছে।
আহা, আমার মা যদি একটি বার হাসত, আমার আশাগুলো পূরণ হতো।
রাফি, আমি তোমার ইচ্ছে পূরণ করব, তোমার যা ইচ্ছে চাও আমার কাছে।
আমার ইচ্ছে এটাই, আমার মা যেন হাসে। এই পৃথিবীতে মায়ের হাসি আমি খুব ভালোবাসি।
তুমি ধনসম্পদ চাও না, দামি খেলনা চাও না।
না, আমি শুধু চাই আমার মা হাসুক।
তাহলে শুনো রাফি, আমি তোমাকে সুখ দিতে পারবো না, তোমার মাকে হাসার কারণ দেব।
পরী জাদু দিয়ে তার মায়ের সুখ ফিরিয়ে দিল। পরের দিন সকালে মায়ের হাসিমাখা মুখ দেখে রাফি আনন্দিত।
তুই তো আমার জীবনের বড় সুখ, রাফি।
রাফি আনন্দে লাফাতে শুরু করে, তার মা হাততালি দেয়, তাদের ঘরে সুখ বয়ে যায়। ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় জাদু।